আসসালামু আলাইকুম, welcome back to my new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজ যাব মামার বাড়িতে। তো মামার বাড়িতে বেড়াইতে যাব। বললাম না যে মামারা অনেকদিন থেকে বলতেছিল বেড়াইতে যাওয়ার জন্য, তো এই জন্যে ঈদের পরপরই মানে বেড়ানো শুরু করে দিলাম। তো এই তো আমি এখানে এটা ছিল তো বেড়ানোর আগের দিন আর কি, আমি কাপড় গুছগাছ করে নিচ্ছিলাম যেগুলো নিব। তো আমরা পরের দিন সকালে বেড়াতে যাব। আমি কয়েকটা ড্রেস নিয়ে নিলাম, আর এখানে আমি রাফ ইউজ করার জন্য এই জুতাগুলো নিয়ে নিলাম। আর এই তো আমার যেগুলো এখন মনে আছে তো ওইগুলো রেখে দিলাম আর কি, আর বাকিগুলো আমি সকালে রেখে দিব। তো যাই হোক, গুছগাছ করে তো ঘুমিয়ে গেছিলাম। আর এটা ছিল পরের দিন সকালবেলা। তো সকালে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে নিছি, আর এখন আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। ও খাবে ভাত আর আমি খাবো রুটি। আমি যেহেতু গতকাল রাত্রে ভাতটা খাই নাই, মানে কিছুই খাই নাই, এই জন্যে আর আমার ইচ্ছা করতেছিল যে মাংস তরকারি দিয়ে আমি রুটি খাবো। তো যাই হোক, আমি খাইলাম রুটির তা, আর ও খাইলো ভাত।
বগুড়ার দই মিলি যখন বানাই, হুম,
এটা কি মজা হয়েছিল?
Yummy yummy.
তাই। আর এই তো আমার হাজব্যান্ড কত প্রশংসা, ওর কাছে নাকি দইটা খুবই ভালো লাগছে। ঈদের দিন যে বানানো হয়েছিল মানে আমার দইটা, ওই দইটা আর কি। আর হ্যাঁ, এই ব্লগটা কিন্তু ছিল ঈদের পরের দিন। আর ঈদের পরের দিন মানে প্রচুর বৃষ্টি ছিল, এই জন্যে মানে অরিজিনাল ভয়েসটা দেওয়ার কারণে একটু শব্দ হচ্ছিল আর কি বৃষ্টির। আমি একটা নর্মাল ড্রেস পরে যাব, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যেহেতু বোরকা পরে যাব এজন্যে তেমন একটা মানে গর্জিয়াস ড্রেস পরবো না। তো যাই হোক, দেখেন বাইরে কত পরিমাণ বৃষ্টি, আর আমি এদিকে টুকটাক যেগুলা মনে হচ্ছিল ওইগুলা পরতেছিলাম, আর আমি রেডি হচ্ছিলাম আর কি। আজকে এত বৃষ্টি ছিল, ভাবতেছিলাম যে বৃষ্টিটা মনে হয় কমে যাবে, কিন্তু কি আর জানতো আজকে যে এমন কাজ হবে। আজকে সারা দিন বৃষ্টি ছিল। তো আমি আপনাদের কাছে মানে সারাটা দিনই টুকটাক একটু শেয়ার করব ভিডিওতে। আমি যেহেতু এখন আমার নানা বাড়িতে আছি, তো ব্লগ ভিডিও আপলোড করবো অলসতা লাগে, মানে নানা বাড়িতে আসলে তো সবাই থাকে, এনজয় করি, ভালো লাগে, তো ভিডিও আপলোড দিতে ভালোই লাগে না। তো ভাবতেছিলাম না অনেকদিন মানে দুই তিন দিন হয়ে গেছে ঈদের ব্লগ শেয়ার করার পর আর কোনো ব্লগ শেয়ার করা হয় নাই, ভাবলাম যে ঠিক আছে এটা শেয়ার করে ফেলি। তো আমার কসমেটিক্স যা যা লাগবে এগুলো আমি ভরে নিলাম। আর এই তো বৃষ্টিটা একটু কমার পর আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, আর আমি আমার নিউ বুরকাটা পরে নিলাম। আর এই তো ওরা কিন্তু বাসার সামনে সিনজি নিয়ে আসছে। তো এই তো আমরা এখন সিনজিতে উঠে যাব। আর রাস্তায় কিন্তু প্রচুর মানে পানি ছিল আর কি, বৃষ্টির পানি। যেহেতু ওর এমনিতে অফিস সবসময় খোলা থাকে, আর ঈদের সময় তিন চার দিনের অফ দেই, এজন্য আমাদের মানে ঈদের পর দিনে যাইতে হইতেছে বেড়াইতে, তা না হলে এক দুই দিন পরে যাইতাম। তো কিছু তো করার নাই, যারা চাকরিজীবী তারা তো আর কিছু করতে পারবে না। তো যাই হোক, আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম, তো দেখা যাক আল্লাহ কি করে। আর বাইরে আমরা যখন রওনা মানে দিছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু পরে এত বৃষ্টি নামছিল আমি তো এক প্রকার ভয় পেয়ে গেছিলাম। আর আমার কাছে মনে হচ্ছে যে এই বছর বৃষ্টির পরিমাণটা খুবই বেশি, মানে এক কথা বলতে গেলে তুফান আর কি, যেটাকে তুফান বলে। তো এতে দেখেন বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আর একেবারে গাছপালা উড়ে ফেলতেছিল, এখন একটু কমে গেছে। বাসা থেকে বের হওয়ার সময় কিন্তু এতটা ঝড় ছিল না, কিন্তু যখন সিএনজিতে উঠে গেলাম আর বিশ্ব রোড পার হয়ে গেছি তখন থেকে প্রচুর জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ পরে কিন্তু বৃষ্টিটা একটু কমে গেছে আর আমরা প্রায় নানা বাড়ির মানে কাছাকাছি আর কি, তো বাজারের দিকে যাচ্ছি। আমরা যদি বাসায় থাকতে জানতাম যে এত ঝড় বৃষ্টি হবে, মানে কখনো বাসা থেকে বের হইতাম না। ও তো আমাকে বলতেছিল যে তোমার কারণে বের হওয়া হয়েছে, ও না করতেছিল যে আজকে যেহেতু বৃষ্টি আজকে বের হব না, কিন্তু আমার একটা অভ্যাস কোথাও যাওয়ার কথা হইলে পরে না গেলে আর ভালো লাগে না। আর মামানিও কল দিয়ে বলতেছিল যে যার বাসায় আসবো তো তার বাসায় যদি আসার কথা বলে না আসে তাহলে ভালো লাগে না। আসলে তাই কোথাও যাওয়ার কথা হলে মানে আসলে না গেলে আর ভালোই লাগে না। আর এই তো মাঝপথে গাড়ি চালক কোথায় যেন একটু গেল, তো এই তো এখন বসে ছিলাম আর কি। আর আমার নানু বাড়িতে যাওয়ার সময় এই রাস্তাটা মানে ওয়েদারটা খুবই সুন্দর, মানে দুই দিকে মানে পানি আর কি। তুমি আমি, আমি তুমি, মধ্যে আর কেউ রবে না, তোমার আমার ভালোবাসা জগতের কেউ বুঝবে না, তোমার আমার ভালোবাসা জগতে কেউ বুঝবে না। ওরে নীতিতে নতুন মনের সাথে মন মিলায়া তোমায় দিছি মন, দুই মন যখন এক হইবে চাওয়া পাওয়া রবে না, তোমার আমার ভালোবাসা জগতে কেউ বুঝবে না। এই গানটা ছিল নিশিতা বড়ুয়ার গান আর কি, তো ওনার মানে গান আমার ভালো লাগে। তো যাই হোক, এই তো মাঝখানে আমার মামাতো ভাই গেছিল আমাদেরকে এগিয়ে আনার জন্য, আর এই তো আমার বড় মামা। আর আজকে আমরা আসছি আমার মেজো মামার বাসায়। তো মেজো মামা কিন্তু বাহিরে মানে কাতারে থাকে, আমার ভাই যে দেশে থাকে। আর এই তো এখন আজকে আসলাম মেজো মামার বাসায়। এটা ছিল আমার নানা বাড়ি থেকে একটু দূরে আর কি। তো মানুষের মানে গ্রামের বা শহরে একটা বাজার থাকে না, তো আমার নানা বাড়ির বাজার হলো অরুয়াইলে। তো এই তো আমার মামারা মানে সবাই তো এক বাড়িতেই থাকতো, কিন্তু মামানিরা এখানে বাজারে আসছে আর কি, কারণ এখানে স্কুল কলেজ, তো আমার একটা মামাতো বোন ক্লাস টেনে পড়ে, তো এই জন্য আসা যাওয়া একটু সমস্যা হয়ে যায়, কারণ এখন যেহেতু নৌকা পথ।
তো নৌকা পথে মানে আসা, ও যেহেতু একটা মেয়ে মানুষ, এর জন্য মামানিরা এখানে আসছে কয়েক মাসের জন্য। তো আমার মামাতো বোনের পরীক্ষা শেষ হয়ে গেলে আবার মানে চলে যাবে বাড়িতে। আর এই তো যেহেতু মানে আমার মেজো মামনির বাসা মানে মানে পথে পড়ে, এজন্য এখানে আগে আসলাম। তো যাই হোক, বাসায় আসার পর তো ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখলেন এই তো মানে জামাই আপ্যায়ন, আমার মামাই জোর করে মাংস দিচ্ছিল আর কি ওকে। তো যাই হোক, এখন মানে বৃষ্টিটা কমিয়েছিল, তো আমার হাজব্যান্ড তারপর আমার ভাই আমার আম্মা একটু আবার মার্কেটে গেল, মানে কিছু আনা হয় নাই এখনও বাসার জন্য, কারণ আসার সময় প্রচুর বৃষ্টি ছিল। তো ওরা ওরা এখন গেল ফল তারপর রসমালাই মিষ্টি এগুলো আনার জন্য। আর আমি এদিকে আমার মামাতো বোনকে নিয়ে চলে আসলাম একটু ছাদে। আর গ্রামের মধ্যে ছাদে উঠতে ভালোই লাগে, কারণ চতুর্দিকে গাছপালা নদী নালা খুব ভালো লাগে। তো আমরা ছাদে ওঠার পর দুই বোনে মিলে, মানে আমার মামাতো বোন আর আমি উঠছি ছাদে, তো দুই বোনে মিলে ছবি তুলতেছিলাম, একটু ভিডিও টিডিও করতেছিলাম আর কি। তো আমরা যখন ভিডিও করতেছিলাম তারপর আমি আপনাদেরকে একটু পর শেয়ার করব মানে ঘটনাটা, একটা ঘটনা যেটা হয়েছিল আর কি। তো আমরা ভিডিও করতেছিলাম, তো সামনে একটা বিল্ডিং ছিল, ওটা নতুন হচ্ছিল আর কি। তো ওইখানে দুইটা ছেলে, পিচি পিচি দুইটা ছেলে, মানে ওরা এত পাকার পাকা, আল্লাহ আমি কি বলবো যে এত মানে এখনের যুগের বাচ্চা কাচ্চা মনে হয় যে মার পেট থেকে পেকে আসে একদম। আমি ক্লাস নাইন টেনে উঠে গেছি, এমনকি কলেজে উঠে গেছি, তখন মোবাইলের বেশি কিছু বুঝতাম না। আর এখনের যুগে ছেলে মেয়েরা আল্লাহ আমি কি বলবো।
কি বলো? I love you too.
দেখলেন বাচ্চারা কত পাকনা, আমি তো একেবারে অবাক, এত পাকনা মেয়ে আল্লাহ। আমাকে বলতেছিল যে I love you so much, তোমাকে আমার অনেক ভালো লাগছে, মানে বিভিন্ন কথা। আমি তো হাসতে হাসতে একবারে শেষ। আমি আমার বোন মিলে মানে এত বাঁকা বাঁকা কথা বলছে, আমি কি বলবো, মানে অরিজিনাল ভয়েসটা যদি দিতাম তাহলে শুনতেন। আর আমি অনেক মানে ভিডিও কেটে ফেলছি, মানে অনেকগুলো ভিডিও করা হয়েছিল বাচ্চাটার। আর আমি বলতেছিলাম যে আমার মামাতো বোন সাথে ছিল আর কি, তো আমি বলতেছিলাম যে আমার বোন নাকি তোমাকে পছন্দ করে, এমনিতে বলতেছিলাম যে দেখি ও কি করে, বলে না আমি তো তোমাকে অনেক পছন্দ করি, আমি তোমাকে অনেক ভালোবাসি, মানে অনেক কথা আল্লাহ। এই জন্য বলতেছি যে এখন যুগের বাচ্চা কাচ্চারা কেমন। আর ছাদে কিন্তু দুইটা বাচ্চা ছিল, তো ছোট যে বাচ্চাটা ওই বাচ্চাটা মানে এগুলা বললো আর কি। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যার টাইম, আর সন্ধ্যার টাইমে মামনি আম কেটে দিল আর এখানে মিষ্টি দিল। তো আমরা এখন সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। সন্ধ্যা নাস্তাটা করার পর তারপর তো রাত্রের খাবারটা খাওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। আর এখন একেবারে রাত হয়ে গেছে, তো এখন আমি হাতে মেহেদি দিব, বললাম না যে ঈদে কোনো মেহেদি দেওয়া হয় নাই, তো এই এখন আমরা মেহেদি দিব আর কি। তো বাসায় কারেন্ট ছিল না, তো অন্ধকার লাগতেছিল। আমার মামাতো ভাইকে দিলাম যে তুই লাইটটা ধর। তো এইগুলো নিয়ে আবার এখানে দুষ্টামি হচ্ছিল আর কি। তো এই তো আমার মামাতো বোন এখানে আমাকে এখন মেহেদি দিতে বসছে, তো ও আমাকে এখন মেহেদিটা দিয়ে দিবে আর কি। মেহেদি দিতে বসেও যে কত ঝামেলা, মানে মেহেদির ডিজাইন খুঁজে পাচ্ছিলাম না। আমার বোন বলতেছিল যে আপা তুমি ডিজাইন আমাকে খুঁজে দাও, আমি একটা ডিজাইন তোমাকে দিয়ে দিব। যে ও খুব নার্ভাস ছিল আর কি, যে কোন ডিজাইনটা দিয়ে দিবে আর দিলে আমি পছন্দ করবো কিনা। তো যাই হোক, আমি মোবাইল থেকে একটা ডিজাইন বের করে ওকে দিলাম যে এভাবে দিয়ে দে। কিন্তু অনেক রাত হয়ে যাওয়াতে আর আমার বোন সবটা দিয়ে কাভার করতে পারে নাই, মানে আমি বললাম যে দে আমি দিয়ে ফেলি। তারপর ও একটু দেওয়ার পর বাকিটা আমি দিয়ে দিলাম। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।